আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে আমি
ধবধবে সাদা পারফেক্ট পোলাও রান্না করাটাই আপনাদের মাঝে শেয়ার করবো। আমি এখানে দিয়ে দিয়েছি তেল, তেলটা গরম হয়ে গেলে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সমস্ত মশলা। দিয়ে এখন পানি ঝরিয়ে রাখা পোলাও চালটা দিয়ে এখন আমি ভালো করে নেড়ে পোলাও চালটা ভেজে নেব। এ পর্যায়ে চুলার হিটটা বেশি জোরে দেওয়া যাবে না, জোরে দিলে দেখা যাচ্ছে পোলাও চালটা পুড়ে যাবে। জন্য হালকা হিটে দিয়ে এখন আমি ভালো করে অনেকক্ষণ ধরে পোলাও চালটা ভেজে নেব। পোলাও চালটা ভাজার উপরেই পোলাও রান্নাটা অনেকটা নির্ভর করে। পোলাও চাল যত ভালো ভাজা হয় পোলাওটা তত ঝরঝরে হয় এবং খেতেও তত ভালো লাগে। পোলাওতে হালকা লালটে করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এ পর্যায়ে আমি এর ভিতরে পরিমাণ মতো পানি দেবো। আমরা সাধারণত যতটুকু পোলাও চাউল নেওয়া হয় তার ডাবল পানি দিয়ে থাকি, অর্থাৎ 1 কেজি চাউলের জন্য 2 লিটার পানি দিয়ে এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দেবো। দিয়ে এখানে আমি লিকুইড দুধ দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। দুধটা দিলে পোলাওটা ধবধবে সাদা হয় আর খেতেও ভালো লাগে। আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। কয়েকটা কিশমিশ দিয়ে দেব। পোলাওর ভিতরে কিশমিশ আমাদের বাসার সবাই খুব পছন্দ করে, তো আমি এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। দিয়ে আবার একটু নেড়ে আমি এখন ঢাকনাতে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এ পর্যায়ে আমি আবারও একটু নেড়ে দিচ্ছি। আবারও একটু নেড়ে এ পর্যায়ে আমি চুলার হিটটা কমিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে পোলাওটা আবার ভালো করে উল্টে পাল্টিয়ে মিশিয়ে নেড়ে দিচ্ছি। দেখেন পোলাওটা কত সুন্দর সাদা ধবধবে হয়েছে। এই পর্যায়ে আমি এর ভিতরে 2 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকনাতে ঢেকে দমে রেখে দেব। কিছুক্ষণ দমে রাখার পর আবারও ঢাকনাটা তুলে এখনও পোলাওটা আবার নেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। দেখেন পোলাওটা কত সুন্দর সাদা ধবধবে হয়েছে এবং ঝরঝরে হয়েছে। ঠান্ডা হওয়ার পর পোলাওটা আরও ঝরঝরে হয়। উপরে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।